Hello everyone, welcome back to my channel. আমি মেহেদি, চলে এসেছি একটি রেসিপি ভিডিও নিয়ে। আজকের রেসিপি হলো পাবদা মাছের তেল ঝাল। তো পাবদা মাছের তেল ঝাল রেসিপিটি বানানোর জন্য মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে লবণ, হলুদ গুঁড়ো ও সামান্য পরিমাণে তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। একটা কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে তেল ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে ফ্রাই করে নিচ্ছি। কড়া করে মাছগুলোকে ফ্রাই করে নিলাম। এইবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
মাছের তেল ঝাল বানানোর জন্য
কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে, পেঁয়াজ, রসুন, আদা পেস্ট দিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট একসাথে করে নিয়েছিলাম। দিয়ে দিয়ে দিব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে এখানে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। জিরে ধনে গুঁড়ো অ্যাড করব না। নাড়াচাড়া করে ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা যেন জ্বলে না যায় তাই জন্য একটু একটু করে জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এইবার কষানো হয়ে গেলে মশলার মধ্যে মাছ দিয়ে ভালো মতো মিক্স করে নিলাম। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে নিচ্ছি এক গ্লাস মতো জল। জলটাকে গরম করে নিয়েছিলাম। এবার ফুটে উঠলে দিয়ে দেবো এর মধ্যে হাফ চা চামচ মতো চিনি, দুটো কাঁচা লঙ্কা আর দুটো লেবু পাতা দিয়ে কাভার করে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। তো ফাইনালি রেডি হয়ে গেল আজকের রেসিপি পাবদা মাছের তেল ঝাল। তো রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন,
সাপোর্ট করবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আর আপনারা যদি কেউ আমার চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। Thank you all.